আরেক সাহাবি বললো আমি সারা বছর রোজা রাখবো একটা রোজাও ভাঙবো না একটা রোজাও ভাঙবো না বিষ্ণবী শুনে রেখে গেলেন বিষ্ণবী বললেন কারা কারা এই ঘোষণা দিয়েছ যে সারা বছর রোজা রাখবা সারা বছর রোজা রাখার সিস্টেম ইসলামে নাই এটাকে আরবিতে বলে সাউমে ভেসাল কি বলে সারা বছর রোজা রাখলে কোনো সব হবে কথা কন হবে কোনো সব হবে না সারা রাত হাজুত পড়লে স্বভাব হবে কোনো স্বভাবই নেই আপনাকে ঘুমাতে হবে আবার তাহার যদি হবে আবার ঘুমাতে হবে আবার ফজরের নামাজে প্রথম কাতারে থাকতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য ইসলাম হলো ভারসাম্যপূর্ণ জীবন বিধান ছেলে মেয়ে রেখে দিয়ে সমাজ রেখে দিয়ে কাজকর্ম রাজ্য রেখে দিয়ে আপনি সন্ন্যাসী সেজে বসে থাকলেন এটার নাম ইসলাম না বিশ্বনবী হচ্ছে গোটা বিশ্বের মানুষদের জন্য মডেল এজ এ টিচার এজ এ ফাদার এজ এ কমান্ডার এজ এ মেসেঞ্জার এজ এ ল গিভার এজ এ ল মেকার তিনি তিনি হিসেবে হিসেবে সেরা বাবা ফাতিমাকে বলতেন ফাতেমা মার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি বিশ্বনবীরে কষ্ট দেয় সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে সফরে বেরোতেন আবার সফর শেষ করে ঘরে ঢুকার সময় সবার আগে বিশ্বনবী ফাতেমার সাথে দেখা করে নিতে এই সুন্দর ফ্যামিলি লাইফ তার মানে বাবা হিসেবে সেরা আবার নানা হিসেবে সেরা হাসান হুসাইন ছিল রাইহানা চাইন বিশ্বনবীর পারফিউম বিশ্বনবী বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান এবং হুসাইন হলো দুনিয়ার বুকে আমার সুগন্ধি হাসান হুসাইনের দেহের মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গা বিশ্বনবীর দুইটা ঠোঁট লাগে নাই হাসান হোসেনের দেহের প্রতিটা জায়গায় বিষ্ণু নবী চুমু দিয়েছেন হাসান কোলে উঠলে হোসেন উঠতে চাইতো হোসেন উঠতে চাইলে হাসান উঠতে চাইতো বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে হাসান কাঁদে উঠত আবার হাসানকে নামিয়ে দিয়ে হোসাইন কাঁদে উঠত তার মানে নানা হিসেবে সেরাজরে বলেন ঠিক কিনা নবী হিসেবে সেরা বিশ্ব নবীর সাথে গোটা বিশ্বের কোন নবীর কোন তুলনা চলে নাকি কোন তুলনা চলে না সব দিক দিয়ে তিনি সেরা সবার জন্য আদর্শ ওই ইসলাম হচ্ছে ইটস এ ভেরি ব্যালেন্সড রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন বিধান আপনার যা মন চাইবে মারেফতার নামে আপনি চাইলেই করতে পারবেন বিশ্বনবীর শেখানো সন্না পথে চললে অল্প করলে ওটাতে বরকত দিবে কে অল্পতেও সবাব দিবে কে এই জন্যে সুরার একটা নাম হলো সুরাতুল মা আরেফা মারেফা মানে জানা বা চিনা এ সুরা বললে আল্লাহর জানা যায় এ সুরা বললে আল্লাহকে চিনা যায় চিল্লায় বলেন ঠিক কি না তার মানে দুইটা নাম জানলাম একটা হচ্ছে সুরাতুর তওফাই চিল্লায় বলেন কি নাম চিল্লায় কুয়েশ্যন চিল্লায় বলেন কি নাম দুই নম্বরে হলো সুরাতুল মারেফা কি নাম তিন নম্বর হলো সুরাতুল সমাদ সূরাতুল ইখলাস এর আরেক নাম সূরাтус কারণ সমাদ শব্দটি এই সূরার আছে না নাই কউল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یলিদ ওয়া لم কুফুয়ান احد তার মানে সামাদ কারনা চিল্লায়ে বলেন আল্লাহ নাম হচ্ছে আল্লাহর নাম সমাদের বিপরীত হচ্ছে সুনাম সমাদ শব্দের বিপরীত কি সুনাম মূর্তি সুনাম মানে কি স্ট্যাচু সানাম মূর্তি মূর্তি বিশ্বনবীর জামানাতে এক পত্তলিক সে সব সময় মূর্তির বাদত করত মূর্তিকে বগল দাবা করে রাখতো এখানে এত ডিস্টার্ব হচ্ছে কেন এদিক দিয়ে আওয়াজ ওদিক দিয়ে ক্যামেরার ফ্ল্যাশ এত ঝামেলা কেন কোরআনের তাফসিরে আসছেন মনোযোগ দিয়ে বসেন কি বলা হচ্ছে শুনবার চেষ্টা করেন হৃদয়টাকে আলোকিত করবার চেষ্টা করেন আওয়াজ হবে না বসে যান বসে যান কেউ কথা বলবেন না এই সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুস সামাদ কি নাম মনোযোগ আছে না গেছে তাহলে আওয়াজ করে বলেন কি নাম সমাদ সমাদ হচ্ছে আল্লাহর নাম আর তার বিপরীত হচ্ছে সানাম তার বিপরীত কি সানাম সানাম মানে মূর্তি বিশ্বনবীর জামানা এক লোক মূর্তির ইবাদত করত মূর্তিটারে সব সময় আদর করত মূর্তিটারে সব সময় ভালোবাসত সোহাগ করত মূর্তির কাছে চাইতো রাত্রিবেলা উঠে মূর্তির কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ বলতো আর জিকির করত সানাম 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 আর সনামের বিপরীত কি সমাজ একদিন তার প্রিয় মূর্তিটাকে রেখে তার কল্পিত কল্পিত খোদাটাকে রেখে সে বাজারে গেল বাজার থেকে এসে দেখে তার মূর্তি গোসল করে দাঁড়ায় আস উপরে পানি গোসল করা পানি হি থট ইট ইস দ্য ওয়াটার অফ মার্সি অ্যান্ড বারাকা সে ভাবলো যেহেতু আমার খোদার গায়ের পানি এটা রহমতের পানি হবে কথা বলেন খোদায় যদি গোসল করে খারাপ পানি দিয়ে করবে নাকি কথা কয় না এটা অনেক দামি পানি হবে এটা নিশ্চয়ই বরকতের পানি হবে হি থট

বাট সে মনে মনে ভাবে এটা তো রহমতের পানি ইট শুড বি সুইডার এটা তো মিষ্টি হওয়ার কথা কি হওয়ার কথা ইট শুড বি সুইডার বাট ইট ইজ বিটার স্বাদটা কেমন টক টক কটা কটা লোনা লোনা লবণ লবণ লাগে ঘটনা কি রহমতের পানি খোদার গায়ের পানি এটা কটা হবে কেন খুঁজতে লাগলো কোনো কিছু ঘটছে কিনা আশেপাশে তাকায় দেখে হাদিসে এসেছে সা আলাব আধ সা মানে কি কে জানে কুত্তা না খ্যাক্সিয়া আসলে কি খ্যাকশিয়াল আমরা বলে ফেলে যে কুকুর আসলে দুইটা কুকুর সে দেখতে পেল আর দেখলো এখনো রহমতের পানি পড়তেছে জায়গা দিয়ে জায়গা দিয়ে রহমতের পানি ইজ ড্রপিং ড্রপিং ডাউন পানি পড়ছে এখনো বুঝতে আর বাকি রইল না আসলে এটা রহমতের পানি না এটা গজবের পানি কথা বলেন রেগে মেগে আগুন ঘটনা কি এতদিন ভাবতাম খোদা এখন দেহি হুদা রাতের ঘুম নষ্ট করে কত রাত কেটেছি কত রাত মনের কথাগুলো তাকে আমি বলেছি এখন দেহি হুদা আগে ভাবতাম খোদা আসলে তো এইটা কিচ্ছু করতে পারবে না এটার এখন সাইজ করার সময় আসছে কথা মূর্তিটাকে নিয়ে মধ্যে জামিনের আছড়াতে শুরু করলো ভাঙতে ভাঙতে হাত আলাদা করলো খোদার হাত পা সব আলাদা করে ফেলছে খোদারে মাইরা সাইজ করে তুরজা করে ফেলাইছে হাত পা খোদার হাত পা নিয়ে বিষ্ণবীর কাছে চলে গিয়েছে যে বলে মোহাম্মদ বড্ড ভুলের ভেতরে আমি ছিলাম এই নাম কল্পিত খোদা এই মূর্তি আমারে কিছু করতে পারবে না যে নিজেকে খেকশিয়ালের পেশাব থেকে নিজের দেহটারে বাঁচাতে পারে না এই খেকশিয়ালের পেশাব থেকে যে নিজের রক্ষা করতে পারলো না সে কেমতের দিন কঠিন মুসিবতের কালে জাহান নামের আগুন থেকে আমারে কেমনে বাঁচাবে কেমনে বাঁচাবে আমি আর এই কল্পিত খোদার আবাদত করতে চাই না আপনি আমাকে শাহাদা পড়িয়ে দেন কি পড়িয়ে দেন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন আল্লাহু আকবার এসে বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আর আমি এই কল্পিত মূর্তির ইবাদত করতে চাই না আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে তার মানে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুস সামাদ তিনটা নাম আমরা শিখলাম এই সুরার প্রথমে শিখেছি সুরাতুত তৌহিদ দুই নম্বরে শিখেছি সুরাতুল মারেফা তিন নম্বরে শিখেছি সুরাতুস সমা। এই সুরাটা অনেক ফজিলতপূর্ণ সুরা বিষ্ণুবী এই সুরাটাকে বড্ড বেশি ভালোবাসতেন বিষ্ণুবী ইসলাম ফজরের যে দুই রাকাত সুন্নাত মাগরিবের যে দুই রেখাত সুন্নাত এই সুন্নাত নামাজে এই সুরাটা পড়তেন জোরে পড়েন সুবাহান আল্লাহ আবার যারা হজ ওমরা করতে গিয়েছেন তাওয়াফ করা লাগে ফরজ তাওয়াফ আছে নফল তাওয়াফ আছে সাতটা টার্ন করা লাগে হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত এক চক্কর এরকম সাতটা চক্কর দিলে হয় একটা তাওয়াফ সব নবীরা সব আল্লাহর ওলিরা পৃথিবীর সব মুসলমানরা আল্লাহর এই ঘরকে কেন্দ্র করে প্রতিদিন তাওয়াফ করে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবং তাওয়াফ এর ইবাদতটা পৃথিবীর শুধু ওই এক জায়গায়ই করা যায় নামাজ পৃথিবীর সব জায়গায় পড়া যায় ঠিক কিনা মসজিদে হারামেও পড়া যায় বাংলাদেশেও পড়া যায় জিকির আল্লাহর ঘরেও করা যায় এখানেও করা যায় দান ওখানেও করা যায় এখানেও করা যায় কিন্তু তাওয়াফের মতো ইবাদত এটা কি সব জায়গায় করা যায় না নাগাইশে তাওয়াফ করতে পারবেন সিঙ্গাপুরে পারবেন আমেরিকায় পারা যাবে পারা যাবে কোথায় আল্লাহর ঘরকে কেন্দ্র করে মাক্কাতুল মুকাররামাতে প্রতিদিন আল্লাহর ঘরের উপর 120 টা রহমত নাজিল হয় 60 আলি তায়ফিন তার মধ্যে থেকে 60 টা রহমত হচ্ছে যারা আল্লাহর ঘরকে তাওয়াফ করে তাদের জন্য সুবহানাল্লাহ 40 আল মুসাল্লিন 40 টা হচ্ছে যারা আল্লাহর ঘরের সামনে নামাজ পড়ে তাদের জন্য চল্লিশ আর ষাট মিলে একশো বাকি রইল কয়টা বলে আয়শিন আলিন নাদিরিনকা আবাহ বাকি বিষ্ঠা রহমত যারা নামাজ পড়ে না তাফ করে না শুধু আল্লাহর ঘরের গিলাফের দিকে তাকিয়ে থাকে তাদের উপরে বিষ্ঠা রহমত বিশ্বনিসাই ইসলাম তাফ করার পরে দুই একাত নামাজ পড়তে হয় এই দুই রাকত নামাজের দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস পড়তেন প্রথম রাখাতে পড়তেন সুরাতুলকা কাফিরুন তাওয়াফের সালাতে প্রথম রাখাতে কোন সুরা সুরাতুলকা কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস বিষ্ণুবী পড়তেন আবার বিতিরের সালাতের শেষ রাকাতে বিষ্ণুবী পড়তেন সুরাতুল এখলাস বিতিরের সালাত পড়বেন কয় রাকাত প্রথমে দুই রাকাত তারপরে সালাম ফিরিয়ে আবার এক রাকাত এইটা সবচেয়ে সহি পদ্ধতি আবার মাঝে মাঝে বিষ্ণুবী তিন রাকাত একসাথে পড়তেন বসতেন শুধু শেষ বৈঠকে এটাও ঠিক আছে আবার আমরা যেটা পড়ি বাংলাদেশে এটারও দলিল আছে তবে আম দলিল এটার খাস দলিল নাই স্পেসিফিক দলিল নাই বিষ্ণুবী বলেছেন তোমরা বিতিরের নামাজকে মাগরিবের নামাজ থেকে আলাদা করে পড়ো আমরা সেটাও করি কারণ মাগরিবের নামাজে আমরা তিনটা কাফের পরে এরকম আল্লাহু আকবার বলে হাত উঠাই না তা আলাদা হইছে না আবার আমরা আল্লাহুম্মা ইন্না পড়ি এটা কি মাগরিবের নামাজে পড়ি নাকি তাইলে পার্থক্য আছে না নাই আছে তবে প্রথম দুইটা বেশি শক্তিশালী রাতে দুই দুই করে নামাজ পড়বেন সবশেষে আপনি এক রাকাত পড়বেন বিষ্ণু نے বলেছেন আলু আখরা সালাতিকুম ফিল লাইলি বিতরা তোমরা রাতের শেষ নামাজের বিতিরের নামাজ বানিয়ে দিও সুবহানাল্লাহ পড়েন এই জন্য যাদের তাহাজ্জুদের অভ্যাস আছে তাহাজ্জুদের পড়ে পড়া সুন্নাত যাদের তাহাজ্জুদের অভ্যাস নাই আসার সালাতের পড়ে পড়ে ফেলবেন ইন্নাল্লাহু ওয়িত্রুন ইহাব্বুল ওয়িত্রা আল্লাহ নিজে বেজোর তাই বেজোরকে তিনি পছন্দ করেন এই জন্য দিনের নামাজ রাতের নামাজ সবই বেজোর সারা দিন যা পড়লেন মাগরিবের তিন রাকাত পড়ার মধ্য দিয়ে সব বেজর হয়ে যায় আবার রাতে চার রাকাত দুই রাকাত করে যত নামাজ পড়লেন শেষে এক রাকাত বেতের দিয়ে বা তিন রাকাত বেতের দিয়ে সব বেজর হয়ে যায় এই তিন রাকাত বেতের নামাজের সর্বশেষ রাকাতে বিশ্ব নবী এই ছোট্ট সুরাটা পড়তেন সুবাহ পড়বেন না এই আমলগুলো করতে রাজি আছেন তো মনে থাকবে সবার আবার বিশ্ব নেই বলতেন সুরাতুল এখলাস সাধারণ সূরা না এটা সুরুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক কোরআনের তিন ভাগের এক ভাগ কোরআন তিরিশ পারা এই সুরা একবার তেলাওয়াত করলে দশ পারার সবাব হয়ে যায় দুইবারে পড়লে বিশ পারার সবাব হয়ে যায় তিনবারে পড়লে তিরিশ পারার সবাব হয়ে যায় পড়েন সুবহান আল্লাহ এক তৃতীয়াংশ এই পুরো কিতাবের এক তৃতীয়াংশ ওয়ান থার্ড অব দ্য বুক সুলুসুল কোরআন একবার পড়লে দশ পারা দুইবার পড়লে তিনবার পড়লে তিরিশ পারা অনেক মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনরা বলে না সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক দিয়ে বিশ্বনবী এটা বুঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস সেটা কি সেটা হচ্ছে পুরো তিরিশ পাড়া কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো তিরিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আমি বলবো তৌহিদ রিসালাত আখেরা এই তিনটা কথা পুরো তিরিশ পাড়া কোরআনের ভেতরে আল্লাহ তালা আমাদেরকে বলেছেন তাই কোরআনের যে সুরারি তাফসির আমি করি না কেন সেখানে হয় তাওহিদ নয় রিসালাত নয় আখেরাতের কথা সেখানে আছে না নাই এই জন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায় তাওহিদ এর সালা তা যেহেতু সুরা তো লেখলাসের ভেতরে তাওহিদের কথা আছে তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই পড়েন সুবহানাল্লাহ সুল কোরআন ওয়ান থার্ড অফ দা বুক একবার পড়লে দশপারা দুইবার পড়লে বিষপালা তিনবার পড়লে পুরো কোরআনের খতম কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরান দিয়ে তার একটা এশুরার ভেতরে আছে না নাই চিল্লায় বলেন আবার বিশ্বনবী মদিনাতে হিজরতের আগে কোবাপল্লিতে মসজিদ বানালেন মসজিদে কোবাআপ হজ করতে গেলে ওমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে কারণ বিশ্বনবী প্রতি শনিবার প্রতিদিন প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন কিবার। বার কথা বলেন এজন্য মদিনাতে গেলে শনিবারে জিয়ারাত করা সুন্নাত শনিবারে প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নববি থেকে হেটে হেঁটে হেটে হেটে এই মসজিদে কোবায়ে যেতেন এবং বিষ্ণুই বলেছেন যারা ঘর থেকে অজু করে এই মসজিদে কোবায় যে দুই রাকাত নামাজ পড়বে একটা কবুল ওমরাহদের হজের সাহাব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন ইমাম সাহেবকে বললেন যাও তুমি নামাজ পড়াও বিশ্বনবি রাপয়েন্ট দেয় ইমাম সাহেব কোবাপল্লিতে যে নামাজ পড়ানো শুরু করলেন কিন্তু সমস্যা বেঁধে গেল তিনি মাগরিবের নামাজ এ সারা নামাজ আর ফজরের নামাজ মানে যেই নামাজে আওয়াজ করে কে রাত পড়তে হয় কয় নামাজে আওয়াজ করে কে রাত কথা বলেন নামাজ কি কি মাগ্রিব এসা ফজ এই ইমাম সাহেব ইমামতির চান্স পেয়ে প্রতি ডাকাতের নামাজে সূরা ফাতিহা পড়ার পরেই সূরা এখলাস দিয়ে নামাজ শুরু করে তারপরে আরেকটা সূরা পড়ে আবার দ্বিতীয় রাকাতে সুরাতুল ফাতিহা পরে আবার সুরা এখলাস ফজরের সময়ও সুরা এখলাস এসার সময় সুরা এখলাস মাগরিবের সময় এই সুরা মুসল্লিরা সব ক্ষেপে গিয়েছে সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি খালি কুলফু আল্লাহ পড়েন কেন আর সুরা নাই আপনার খালি কুলফু আল্লাহ পাইছেন নাকি না গাইস জামে মসজিদের ইমাম সাহেব মাগরীবের প্রথম রাখাতে সুরাতুল এখলাস দ্বিতীয় রাখাতেও এখলাস এশার নামাজের প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাখাতেও এখলাস ফজরের রাকাতেও এক্লাস দ্বিতীয় রাকাতেও এক্লাস কি করবেন আজকে ইমামের একদিন কি আমার একদিন পাইছেন কি আপনি সবাই বলে আপনি পাইছেন কি ইমাম সাহেব পড়তে মন চাইলে পর নালে অন্য মসজিদে যাও কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না নিয়োগ দিয়েছে বিশ্বনবী আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্বনবীর ঠিক কি না নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ বাতিল করলো করবে কে বিশ্বনবী বিশ্বনবী মুসল্লি তো কোনো ইখতিয়ার নাই সব মুসল্লিরা মিলে বিশ্ব দরবারে যায় যে বলে নাবি কি মাম সাহেব দিলেন কুলহু আল্লাহ সারা কিচ্ছু পারে না খালি কুলহু আল্লাহ কি এক মসিবতে আসি প্রত্যেক নাম আজে কুলহু আল্লাহ হাত দিয়ে শুরু করে এরপরে আরেক সুরা পরে ঘটনা কি বিশ্বনবী বললেন ইমাম সাহেব রে ডাকো বিশ্বনবী ইমাম ইমাম রে বললেন ও সাহাবি কেন এই কাজটা করো তোমার মুসল্লিরা বলে প্রতি ডাকাতে কেন কুলহু আল্লাহ দিয়ে শুরু করো ঘটনাটা কি অন্য সূরা পড়ো না কেন সাবি বলে না গো এই সুরাটারে আমি বড্ড বেশি ভালোবাসি কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গণবি এই ছোট্ট সুরার ভেতরে রব্বুল আলমিন যত সুন্দরভাবে নিজের পরিচয়টা বলে দিয়েছেন কোরআনের কোন সুরার ভেতরে সেই পরিচয় আমি পাই না তাই এই সুরাটা দিয়ে প্রতি নামাজ শুরু না পড়লে আমার কলিজা ঠান্ডা হয় না গণবি বিশ্বনবী বললেন ঠিক আছে চেঞ্জ করার দরকার নাই তুই প্রতি রাকাতেই কুল হু আল্লাহই পড়বি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ প্রতি রাকাতেই তুমি সূরাতুল ইখলাস পড়বা ইমামতি বাতিল হবে না তবে জেনে রেখো এই সূরার প্রতি ভালোবাসা কিয়ামতের দিন তোমার জান্নাতে পাঠায়া দিবে